কেন পাকিস্তানি ড্রেস কি ঈদ হবে না?
জানি না ভাই, মেয়েদের কাহিনী বোঝা বড় কষ্টে।
ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক, ঈদ উল ফিতরের সবাইকে শুভেচ্ছা।
হ্যাঁ, ঈদ মুবারক। এত লম্বা হয় নাকি?
আলহামদুলিল্লাহ, আমি অন্য অন্য জায়গায় নামাজ পড়াইছি, কিন্তু এত আনন্দ উপভোগ করতে পারি নাই।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমি আমার নিজ গ্রামে বাথনপাড়া ঈদগাহ ময়দানে ঈদ উদযাপন করব, তো সবাই সঙ্গে থাকো। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আপনার খোঁজ খবরই পাওয়া যাচ্ছে না।
বলো ভাই।
আছে তিন।
ঈদ মোবারক। হ্যাঁ, সবাইকে ঈদ মোবারক জানাও।
সবাইকে ঈদ মোবারক।
বান্ধবীকে,
সকল প্রবাসীদের জন্য ঈদ মোবারক। অনেক মিস করছে আপনাদের।
অবশ্যই অনেক মিস করছি। সবাই ভালো
মনে পড়ছে না।
হ্যাঁ, ঈদ মোবারক জানাও।
ঈদ মোবারক।
সকল প্রবাসী ভাইদের জন্য ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক কাকা, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল এবং সবাইকে ঈদ মুবারক।
ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা।
মামা হেনাকে জানাও ঈদ মোবারক।
মামা হেনাকে ঈদ মোবারক জানাবে না?
এ ভাইয়া, শুনলাম তোমার গার্লফ্রেন্ড পাকিস্তানি ড্রেস ছাড়া ঈদ করতে চাচ্ছে না।
হ্যাঁ ভাইয়া, গলায় দড়ি দিতে গেছে।
কেন পাকিস্তানি ড্রেস ছাড়া কি ঈদ হবে না?
জানি না ভাইয়া, মেয়েদের কাহিনী বোঝা বড় কষ্টে।
আমি একটা কথাই বলতে চাই কাকা মেয়েদি।
বলেন।
সামনে হচ্ছে না, পাশে হচ্ছি।
পিছে আছে। ঈদ মোবারক জানান সবাইকে।
ও, ঈদ মুবারক।
কাকা, আমি একটা কথাই বলতে চাই, এই পাকিস্তানি ড্রেসের জন্য আমার গার্লফ্রেন্ড আমার কাছে বাতিল হয়ে গেছে কাকা। আমি বড্ড একা আজকে, আমার লাইফে মনে হয় এরকম কোনোদিন হয়নি একটা, শুধু পাকিস্তানি ড্রেসের জন্য আমার গার্লফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করে চলে গেছে।
বাদ দে, হেনাকে ঈদ মোবারক জানাও।
আর বিশেষ করে আমার হেনাকে জানাই আমি ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদের শুভেচ্ছা।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈদুল ফিতরের দিন সকালবেলা গোসল করা, পাক পবিত্র হওয়া। কি হয়? পাক পবিত্র করে আপনি ওই পোশাকটা পরার নাম কি? সুন্নাহ। ওই পোশাকটা পরলে কি হবে? সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ আদায় করা হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
আমিন।
সম্মানিত প্রিয় উপস্থিতি, নামাজের টাইম হয়ে গেছে, তো নামাজের নিয়মটা বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। নামাজ সালাত আদায় করে নেই। ঈদের নামাজ কয় তাকবীরে? 6 তাকবীর। কয় তাকবীর? 6 তাকবীর। আমরা প্রথম তাকবীর বাঁধবো, বাঁধার পর আমরা তিনটা তাকবীর দিব। তিন তাকবীরের মধ্যে আমরা হাত উঠাবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর কথা হলো, ঈদের নামাজ কয় রাকাত? ঈদের নামাজ 2 রাকাত। তৃতীয় নম্বর হলো যে আমরা ঈদের নামাজ পড়ব, ঈদের নামাজের পরে খুতবা শোনা কি খুতবা শুনতেই হবে, না শুনলে ঈদের নামাজ আদায় হবে না। চতুর্থ নাম্বার হলো আমরা যে নামাজ পড়বো, আরবি নামাজের নিয়ত কিন্তু আমরা 10 জনের মধ্যে একজনও পারবো না, ঠিক কিনা? কিন্তু এই সুবিধা কে দিয়েছে? একটা সুবিধা করে দিয়েছে যে তোমরা বাংলা নিয়ত করবা। কে নিয়ত? বাংলা নিয়ত। বাংলা নিয়তটা হলো আমি কেবলামুখী হইয়া ওই ইমামের পিছনে আমি 6 তাকবীরের 2 রাকাত ঈদুল ফিতরের নামাজ পড়তেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার।
আল্লাহুম্মা আমিন।
আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। আয় আল্লাহ, জানি না কার মা হারা, কে বাবা হারা গো।
আগে স্যান্ডেল খুঁজতাম।
চলো চলো চলো, স্যান্ডেল খুঁজি না আসি, স্যান্ডেল হারিয়ে গেলে সব শেষ।
স্যান্ডেল খুঁজে আসে আগে।
স্যান্ডেল কই?
না, স্যান্ডেল না পাই দিতে করলে হয় নাকি?
শেষ পর্যন্ত পাইছি স্যান্ডেল। ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে।
আমার স্যান্ডেল হারিয়ে গেল।
মামু আসো, কোলাকুলি করে।
স্যান্ডেল খুঁজে আসি মামা আগে।
ভাইয়া ঈদ মোবারক। শাইনাল কি অবস্থা? ঈদ মোবারক। ইকবাল কি অবস্থা? ঈদ মোবারক। ঈদ মোবারক। শরীরটা ভালো আছে তো? কি আছে ভাইয়া?
আইতে লেগে গেলাম।
ঈদ মোবারক। ঈদ মোবারক। তাকাও এদিকে একটু তাকাও। ঈদ মোবারক। ঈদ মোবারক। ঈদ মোবারক। কাকা আসসালামু আলাইকুম। আসসালাম। ঈদ মোবারক। শরীরটা ভালো আছে তো? সবাইকে ঈদের শুভেচ্ছা জানাও। ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন। ঈদ মোবারক। ঈদ মোবারক। ঈদ মোবারক কাকা। ঈদ মোবারক। Handshake handshake. হ্যাঁ আসসালামু আলাইকুম। ঈদ মোবারক। হ্যান্ডশেক হ্যান্ডশেক। ঈদ মোবারক। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাইয়া, ভালো আছেন?
ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক।
ভাই ঈদ মোবারক, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া ঈদ মোবারক।
ভাইয়া
ঈদ মোবারক। শুভ হলো অনেক ঈদের।
ঈদ মোবারক জানাও সবাইকে। ঈদ মোবারক।
ও ঈদ মোবারক সবাই, ঈদ মোবারক।
কে কে আছে?
আমি মামাই জি।
ও সরি, মোবারক।
মোবারক মামা।
আচ্ছা, ঈদ মোবারক।
মোবারক ভাইয়া।
ঈদ মোবারক। হ্যাঁ ঈদ মোবারক। হ্যান্ডশেক হ্যান্ডশেক চাচা, ঈদ মোবারক। ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, ঈদ মোবারক।
নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঈদ মোবারক। ঈদ মোবারক মামা।
মোবারক মামা।
মোবারক। ভালো আছেন ভাইয়া? সালাম আলাইকুম।
উসমানকে ঈদ মোবারক ভাইয়া, ভালো ভাইয়া।
ঈদ মোবারক। জি, তো সবাইকে একটু ঈদের শুভেচ্ছা জানান। ঈদের শুভেচ্ছা।
কি বলবো,
ঈদ মোবারক বলে সবাইকে ঈদ।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছা জানান একটু সবাইকে। ঈদ মোবারক।
মুবারক, ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মোবারক। ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছা জানাও একটু সবাইকে।
ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক। ঈদ উল ফিতরের সবাইকে শুভেচ্ছা।
ধন্যবাদ। হ্যাঁ, ঈদ মোবারক। মামা, ঈদ মোবারক। ঈদ মোবারক। খোকা, ঈদ মোবারক। ঈদ মোবারক। ঈদ মোবারক। জি, ঈদ মোবারক।
টাকা খাবে না ওখান? হ্যাঁ, ওখান টাকা খাবে নাকি?
না না, কিছু বলো, ঈদ মোবারক জানাও সবাইকে। হ্যাঁ, ঈদ মোবারক।
ঈদ মোবারক মামা, ঈদ মোবারক, ঈদ মোবারক। গুড। হ্যাঁ, ঈদের শুভেচ্ছা জানাও, ঈদ মোবারক জানাও, ঈদ মোবারক। হ্যাঁ, ঈদ মোবারক। এত লম্বা হয় নাকি, এত লম্বা হয় নাকি? বলছি আমি যে একটা ভিডিও করেছিলাম 2-3 বছর আগে, ওই যে মাছা মাছা সচ্ছে না কেন তাই বলো।
আমাদের ঈদগাহ দেখা যাচ্ছে, আমাদের এই ঈদগাহর মাছ আপনার 4 বছর আগে থেকে মাছ ওইভাবে আছে। তো আমাদের ইয়াং জেনারেশনের ছেলে পিলে যারা আছে বাতানপাড়া, সবার ইচ্ছা যে ঈদগাহ সুন্দর হবে এবং ঈদগাহ সুন্দরভাবে আমরা সুষ্ঠু সম্পূর্ণ নামাজ পড়বো, এবং একটা সৌন্দর্য বলে একটা কথা আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আমাদের বাথানপাড়া মসজিদে আপনার আজ প্রথম ইমামতে, তো কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, আমি অন্য অন্য জায়গায় নামাজ পড়াইছি কিন্তু এত আনন্দ উপভোগ করতে পারি নাই। আলহামদুলিল্লাহ, এখানে নামাজ পড়ানোর পর আপনাদের সাথে কথাবার্তা বলার পর আমার কাছে খুবই ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, আমি অনেক সন্তুষ্ট এবং আমার খুবই আত্মার মধ্যে প্রশান্তি আসছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এক এবং নেক হয়ে বাকিটা জীবন ইসলামের পথে চলার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমার পক্ষ থেকে আপনাদের কাছে একটাই কথা থাকবে, আপনারা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, আমরা সর্বদা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজের পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনারা সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার এবং আমাদেরকে হালাল পন্থায় চলার, হালাল ইনকাম করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঈদ মোবারক, ঈদ মোবারক জানাও সবাইকে। ঈদ মোবারক বলো, ঈদ মোবারক।
ঈদ মোবারক বলেন।
ঈদ মুবারক সবাইকে। ঠিক আছে, ঈদ মোবারক।
প্রতি বছর আমরা ঈদের নামাজ শেষ করে আমরা ক্রিকেট খেলা খেলতে যাই, কিন্তু এই বছরে আমাদের ঈদের কোনো খেলা নেই। তাই এখন সবাই মিলে বাড়িতে যাব, কিছু খাওয়া দাওয়া নাস্তা পানি করা শেষে বন্ধুরা সবাই মিলে এক জায়গায় বসে আড্ডা দেবো এবং বিকেলে ঘুরতে যাব, অনেক আনন্দ হবে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, প্রবাসীদের খুব মিস করছি, ওরা থাকলে খুব খুশি হয়তো।
প্রবাসীদের অনেক মিস করছি,
আশা করি নেক্সট বছর আবার ওরা আসলে সবাই মিলে আনন্দ করবো, উৎসব হবে। আমরা সবাই খুব মিস করছি প্রবাসীদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আমাদের ঈদের আনন্দ সবার মাঝখানে বিলিয়ে দিতে চাই।
ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক সবাইকে।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, ঈদ মুবারক।